সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty কলার পিঠা। এই কলা পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে দুইটা কলা নিয়ে নিয়েছি। কলাগুলো আমি একটা কাঁটা চামচ দিয়ে মেশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি, কারণ কলা এমনিতেই মিষ্টি, তার জন্য আমি চিনিটা একটু কমই দিয়েছি। এখন দুটোটা একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি 2 কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু চাউলের গুঁড়া দিয়ে কিন্তু এই কলা পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন সবগুলো একসঙ্গে মিক্স করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা অথবা ইস্ট কোনো কিছু ব্যবহার করি নাই, এমনিতে কিন্তু এই কলা দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। পর্যায়ে আমি 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি আবারও ফিরে এসেছি 30 মিনিট পর। দেখেন ডোটাকে এখন আমি ভালো করে একটু মতে নিচ্ছি। ডোটা কিন্তু মতা হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে ছোট ছোট বলের শেপ করে লিচি কেটে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠা তৈরি করার জন্য কিন্তু কোনো রকমের ছাঁচের প্রয়োজন নেই। আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই কলা পিঠাটা এভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty. সবগুলা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি কিন্তু অয়েলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে চুলার ফ্লেমটা মিডিয়াম করে এই পিঠাগুলা ভেজে নিতে হবে। দেখেন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এই কলা পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. আসলে এই কলা পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন এই পিঠাটা। পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে পরিবেশনের পালা। দেখেন আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে কত লোভনীয় হয়েছে এই কলা পিঠাটা, খেতেও কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদম সহজ। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। বিকালে চায়ের সাথে কিন্তু এইভাবে পিঠাটা তৈরি করে সার্ভ করতে পারেন। এটা খেতে খেতে কিন্তু অনেক Tasty. দেখেন কিভাবে ফুলে উঠেছে।
ভিতরে কিন্তু একদমই খালি, একদম ফুলকো ফুলকো। এই কলা পিঠাটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারা এভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই কলা পিঠার রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।